কিছু জিনিস, কিছু কথা না বাড়ানোই ভালো। তোমার কাকিমাকে দেখো, বাবিল তোর মাকে দেখিস। শোন, যা যা চেক আপ করানোর দরকার সব করাতে হবে, কিন্তু আমি জোর করে ছ মাস অন্তর অন্তর চেক আপ করাতে নিয়ে যেতাম, নানান অজুহাতে কাটিয়ে দেওয়ার চেষ্টা করতো, কিন্তু আমি ওই জোর করে করে নিয়ে যেতাম। এখন আমি ওদেশে চলে যাচ্ছি, এটা একেবারে নেগলেক্ট করবে, তুই কিন্তু ছাড়বি না, জোর করে নিয়ে যাবি। যা যা চেক আপ করানো দরকার, ইসিজি, ইকোকার্ডিওগ্রাম আর what ever, এই বয়সে যা যা আছে। আমার কথা শুনবে না, তোদের কথা ফেলতে পারবে না। আফটার অল তো ছেলে মেয়ে, তোদের কথা অগ্রাহ্য করতে পারে না, তোদের কথার একটা জোর আছে।
হ্যাঁ, সেই তোমার পক্ষে তো এই কথাটা বলা খুব সহজ।
হ্যাঁ বলছি বাধ্য হয়ে। তুমি যদি নিয়ম মতো নিজের চেক আপ করিয়ে আমায় নিশ্চিন্ত করতে, তাহলে এই কথাগুলো বলতে হতো না। যা যা বললাম তার একটা চেক লিস্ট করে নে। এই টেস্টগুলো মোটামুটি আমি করিয়ে নিয়েছি। ও হ্যাঁ, পাওয়ারটা চেক করিয়ে নিবি চোখের, ওইটা একমাত্র আমি টেস্ট করাতে পারিনি, ওটা করা দরকার। কেমন, কোনোটা যেন মিস না যায়। ঠিক আছে মিটিল, তোমার কাকিমাকে একটু দেখে রাখো।
তুমি যাচ্ছ কোথায় নতুন কাকু? তুমি তো এখানেই থেকে যাচ্ছ। এত চিন্তা, এত ভাবনা, এত কিছু নিয়ে ওদেশে গিয়ে তুমি করবেটা কি? চলে এসো না নতুন কাকু, ব্যাঙ্গালোর থেকেই তুমি ফিরে এসো। We will miss you নতুন কাকু, really miss you.
I will miss you too. কিন্তু আমার এই যাওয়াটা খুব দরকার জানিস তো, নিজেকে এইভাবে ছুঁড়ে দেওয়াটা খুব প্রয়োজন। তবে আমি তো আগেও বিদেশে থেকেছি, তখন অবশ্য বয়স অল্প ছিল, যা খেতাম সব হজম হয়ে যেত। এখন বয়স বেড়েছে, নানান রকম টুকিটাকি অসুখ বিসুখ, এই হার্টের অসুখটা ধরা পড়েই যত প্রবলেম হলো, তোমার কাকিমা আমার উপরে নানান রকম রেস্ট্রিকশন করে রেখে দিয়েছে।
আমি রেস্ট্রিকশন করে দেওয়ার কে? ইচ্ছে না হলে মেনো না।
আরে আমি কি তাই বলেছি নাকি? আমি তোমার কথা মানি না? হ্যাঁ তুমি বলতে পারলে, তুমি যা যা বলেছো আমি সব কথা কিন্তু মেনে চলি।
নতুন কাকু, তোমার কথা শুনে চলাই একমাত্র কাজ। তুমি যখন নিজে নিজের যত্ন নিতে জানো না, তখন মা যেটা বলবে সেটাই শুনবে, আমরা যেটা বলবো তোমাকে শুনতে হবে, ব্যাস।
আরে খুব টেনশানে আসছিলাম যে বেরিয়ে গেছো কিনা। না তোমাকে একটা ফোন করতে পারতাম, কিন্তু ভাবলাম এই সময়টা তো তুমি খুব ব্যস্ত থাকবে, তাই আর তোমাকে ফোনে বিরক্ত করিনি।
আপনারাও চলে এসেছেন।
বারে, তুমি দেশ ছাড়ছো নতুন দার, আমরা একবার তোমার সঙ্গে দেখা করতে আসবো না?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।